ব্রেকিং নিউজ এই মুহূর্তে ASI কনস্টেবলকে ছুরির কোপ, ফের আক্রান্ত police. নর্থ পোর্ট থানা এলাকায় আক্রান্ত police, স্ট্র্যান্ড ব্যাংক রোডেই আক্রান্ত ASI কনস্টেবল, ফুটপাতবাসীর হাতেই আক্রান্ত police. ঠিক কি ঘটনা ঘটেছে ডিটেল জানাবে রৌনক, রয়েছে আমার সঙ্গে। রৌনক, কি কারণে আক্রান্ত হতে হলো পুলিশকে?
দেখো, একেবারে নেশা করতে বাধা দেওয়ায় police আক্রমণের শিকার নর্থ পোর্ট থানার পাশে একটি মদের দোকান, সেখানে অভিযুক্ত সুলতান নামে এক যুবক মদ্যপ অবস্থায় লোহার রড নিয়ে ঘোরাঘুরি করছিল এবং সেটাই প্রথমে ঠেকাতে যায় কনস্টেবল সুখেন্দু মাঝি এবং তখনই তাকে আক্রমণ করে সেই ব্যক্তি এবং সেই বিষয়টি ঠেকাতে আসলে ASI পার্থ চাঁদকে ছুরি দিয়ে চোখে আঘাত করেন এবং তারপরই এলোপাতাড়ি ছুরি কোপ চালানো হয় কনস্টেবলের ওপরেও। কনস্টেবল সুখেন্দু মাঝি এবং ASI পার্থ চাঁদ দুজনকেই মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং এই ঘটনার জেরে অভিযুক্ত যে সুলতান তাকে ইতিমধ্যে গ্রেফতার করেছে। জানা যাচ্ছে গত এক বছর ধরে ঠিক মদের দোকানের বিপরীত দিকেই তিনি বসবাস করতেন এবং এরকম সমাজ বিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন। মদ্যপ অবস্থায় দীর্ঘদিন ধরে এরকম বচসা করতেন এবং আজকে এই মদ্যপ অবস্থায় যখন বচসা তৈরি হয়েছিল তা ঠেকাতে এসেই কিন্তু police কর্মীরা আহত হন এবং ইতিমধ্যে যে অভিযুক্ত সুলতান তাকে গ্রেফতার করেছে নর্থ পোর্ট থানার police.
বেশ।
हम तो दुकान में बैठा हुआ।
আচ্ছা, ঝামেলা তো হচ্ছিলই।
हाँ, झमेला हुआ, खाली झमेला होता था सुना के सुल्तान के 8:30 समय।
কখন কখন ঝামেলাটা কখন হচ্ছে? 8:30টার সময়।
हाँ,
মানে এখানে কি ওরা নিয়মিত নেশা ফেশা করবে?
নেশা করতো?
করে
वो নেশা অনেক করেছে।
নেশা করতো। আচ্ছা, কাকে মেরেছে? মানে police কর্মীকে মেরেছে কি? পুলিশের অফিসার ছিল? হ্যাঁ হ্যাঁ, কি ছিল পুলিশের?
হ্যাঁ হ্যাঁ,
কজনকে মেরেছে ছুরি দিয়ে?
দুজন।
দুজনকে।